আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু অসংখ্য নামে আল্লাহ নামে শুরু করছি। আমরা এখন হচ্ছে সার্টিফিকেট B eins নয়ের গয়থে ইনস্টিটিউটের যেই অংশটুকু আছে Lesen Teil zwei, এবং Lesen Teil zwei এর এইখানে এটা করার জন্য যদিও এখানে দেখা যাচ্ছে যে Arbeitszeit zwanzig Minuten, কিন্তু এইটা ভেবে নিশ্চিন্ত হওয়া যাবে না যে আমাদের এই একটা টেক্সটের জন্যই হচ্ছে বিশ মিনিট সময়, কারণ এখানে মাত্র তিনটা Aufgabe থাকে। এই তিনটা Aufgabe এটা দেখলে অল্প মনে হলেও ছোটো মরিচের ঝাল বেশি। এইখানেও হইতেছে জিনিসগুলো একটু ein bisschen kompliziert এবং এটা চ্যালেঞ্জিং হয়ে যায়, কারণ এখানে দুই নাম্বার আরেকটা টেক্সট প্রায় সময় থাকে। এই যে আরেকটা টেক্সট সেম টু সেম তিনটা থাকে অপশন, তার মানে তিনটা তিনটা ছয়টা অপশনের জন্য আমাদের কাছে সময় থাকবে হচ্ছে বিশ মিনিট, এবং বিশ মিনিটের ভিতরে আমাদের এগুলো সম্পন্ন করতে হবে। Wir müssen unbedingt innerhalb zwanzig Minuten diese Aufgabe schaffen. So, los geht's. আমরা এখানে যেটা দেখলাম এটা হচ্ছে Japaner als beste Touristen, জাপানিরা সেরা পর্যটক হিসেবে। এবং আমরা এই ধরনের প্রশ্নগুলো যখন হচ্ছে পড়ব, এই টেক্সটটা পড়ার আগে আমাদেরকে হচ্ছে প্রশ্নটা আগে দেখে নিতে হবে এবং প্রশ্নের বিষয়ে Hinweis, tips, Beispiel পড়ে সময় নষ্ট করা যাবে না। Beispiel বাইশপিলের মতো রেখে দেবেন। ক্লাস ক্লাস আমাদের হচ্ছে এর পরবর্তী টেক্সটটায় যেতে হবে। এবং তার মধ্যেও আরও একটা বিষয় আছে, প্রথম যদি এরকম টাইপের থাকে, ঠিক আছে, es geht um এই টাইপের একটা আমরা হচ্ছে আমাদের যেই ইয়ের ক্লাসটা ছিল না, যেখানে আমরা হচ্ছে Redemittel নিয়ে শিখছি, এখানে দেখেন তো ওটার একটা ছিটে ফোটা পাওয়া যাচ্ছে নাকি, খেয়াল করে দেখেন, খুব খেয়াল করে। Es geht, এখানে একটা অংশ আছে এবং শেষে দারুম, মানে এখানে es geht um আছে। Es geht um কখন ব্যবহার করা হয় কে বলতে পারবেন? Es geht um যখন কোনো বিষয় সম্পর্কে হচ্ছে কথাবার্তা বলা হয়, যে এটা হচ্ছে এই বিষয়, এবং এই টাইপের যে অংশটুকু থাকে, এই যে এই টেক্সটে আসলে কি বলা হয়েছে এইটা পুরাটা না পড়ে আসলে অ্যান্সার করাটা টাফ, সেম টু সেম। তারপরে এইখানেও তারপরের টেক্সট যেটা আছে এটা একটু ভিন্ন রকমভাবে বলছে যে in diesem Text steht das, এই যে একটা সুজামেন ফাসেনের ব্যাপার আছে, এটা আমাদের তো পুরোটুকু পড়তে হবে। পুরোটুকু তো আমরা পড়ে তারপরে এটা যদি অ্যান্সার করতে যাই তাহলে আমাদের এই যে পরবর্তী যে দুইটা অপশন আছে এই দুইটা ক্ষতিগ্রস্ত হবে, কারণ আমাদের ওই যে অংশগুলো আছে এই অংশগুলো হচ্ছে টেক্সটের মাঝামাঝি কোনো একটা জায়গায় আছে। তো আমাদের যেটা আগে করতে হবে সেটা হচ্ছে এই ধরনের যে সুজামেন ফাসেনের যে কোশ্চেনগুলো আছে, ফ্রাগেনগুলো আছে, এগুলোকে এইভাবে করে রেখে দিতে হবে একবারে শেষে অ্যান্সার করার জন্য। তাহলে আমাদের হাতে তিনটা অপশনের ভিতরে কোন অপশনটা আগে আলো? নুমা আক্ত উন নুমা নয়, তাই না? একটু কথা বলেন, একটু সাড়া দেন।
জি ভাই, বুঝতে পারছি।
জ আমরা হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে এই জন্য আগে হচ্ছে একটু আন্ডারলাইন করে ফেলতে হবে যে এখানে আসলে কি বলতেছে। Die Deutschen erkennt man, erkennen, was bedeutet erkennen? চেনা, চেনা জানা, হ্যাঁ, জার্মানদের কিভাবে চেনা যায়, জানা যায়, এরকম ধরনের একটা কথাবার্তা বলতেছে।
হ্যাঁ, জার্মানদের চিনতে পাওয়া যায়।
হ্যাঁ, Die Deutschen erkennt man an ihrer amerikanischen Kleidung, an ihren Sommerschuhen, an der Kombination von Socken und Sommerschuhen. তার মানে আমাদের দেখেন তো এখানে আমাদের কোন কোন Möglichkeit আছে, Kleidung এবং এখানে হচ্ছে Schuhen, আবার Sommerschuhen মানে গ্রীষ্মকালীন জুতা, এবং Kombination Socken und Sommerschuhen মোজা এবং জুতা, এই দুইটা সংমিশ্রণ করে যদি কোনো কিছু হয় সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এইভাবে করে এটাকে হচ্ছে দেখলাম। তারপরেরটা দেখেন অস্ট্রারাইশা, অস্টারাইক, অস্ট্রিয়া, জার্মানির পাশের দেশ যেখানে হচ্ছে জার্মান ভাষাটা চলে। আমাদের অস্ট্রাইখে এইখানে হইতেছে আর কি কি অপশন বলছে, Sind bei Hotel Managern bleibt als Deutsche, sorry beliebter als Deutsche und Amerikaner. Beliebt মানে কি? কথা বলেন, কথা বলেন।
উম, যা- ভাইয়া মানে সুপরিচিত এরকম কিছু।
Beliebt, হুম হুম তাহলে sind bei Hotel Managern beliebter als Deutsche und Amerikaner. Österreicher তারা হইতেছে
অবস্থান, এটা তো beliebt মানে অবস্থান।
জার্মান এবং আমেরিকানদের তুলনায় হোটেল ম্যানেজারদের কাছে বেশি জনপ্রিয় অস্ট্রাইখা। এবং তারপরে বলছে machen keinen besonderen Eindruck auf die Hotelmanager। Eindruck এটা খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, এটা হচ্ছে প্রভাব, ইফেক্ট।
প্রভাব। জি।
তো হোটেল পরিচালকদের উপরে বিশেষ কোনো প্রভাব ফেলবে না, এটা দিয়ে তাই বলতেছে। কারণ এই যে প্রভাব ফেলবে কি ফেলবে না এটা তো বোঝাই যাচ্ছে, এখানে keinen বলা আছে না। Machen keinen besonderen Eindruck auf die Hotelmanager, hotel পরিচালকের উপরে বিশেষ কোনো প্রভাব ফেলবে না। আর তারপরে নুমা সেতে আছে haben das Reisen besser gelernt, আরও ভালোভাবে হচ্ছে অস্ট্রাইখাররা হচ্ছে কি করতে পারছে, ভ্রমণ করতে শিখছে, শিখেছে। Beliebter als Deutsche und Amerikaner। এই যে প্রশ্নগুলো, এগুলোকে খুব স্নেল স্নেল পড়ে যেতে হবে, জাস্ট একটু আইডিয়ার জন্য যে আমাকে কোথায় থামতে হবে, তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে আচ্ছা ঠিক আছে, আমার হচ্ছে এইখানটায় হচ্ছে টেক্সটটা পড়তে পড়তে থামতে হবে। কারণ এইরকমভাবে টেক্সট পড়ে আসলে কোনো লাভ হয় না যে ঠিক আছে টেক্সট পাইলাম, ধাপ ধাপ করে আমি হচ্ছে পুরোটা রিডিং পড়ে ফেললাম, পড়ে ফেলে তারপরে আমি আবার প্রশ্নে গেলাম, আবার প্রশ্নে যাওয়ার পরে প্রশ্ন থেকে আবার টেক্সটে আসলাম, আবার টেক্সটে এসে আবার প্রশ্নে গেলাম, আবার প্রশ্ন থেকে টেক্সটে আসলাম। একটা জিনিস যা প্রয়োজন, যেই চ্যালেঞ্জটা আছে Prüfungsvorbereitung করার, এইটাই হইতেছে আমাদের লক্ষ্য যে আমরা যাতে হচ্ছে ইফেক্টিভভাবে হচ্ছে করতে পারি। এই জন্য হচ্ছে আমাদের ওই প্রশ্নগুলো আগে পড়ে ফেলতে হয়েছে, এবং প্রশ্নগুলো পড়ার পরে তারপরে আমরা এখানে যেখানে চলে আসছি, এখানে হচ্ছে এখন টেক্সট Japaner als beste Touristen। এখন হচ্ছে আমরা এখান থেকে পড়ব। এখানে কিভাবে কি বলছে দেখেন, আইনে ইন্টারন্যাশনাল স্টুডি, স্টুডি মানে হচ্ছে গবেষণা বোঝাচ্ছে এখানে, একটা আন্তর্জাতিক গবেষণায় bei der tausend Hotelmanager befragt wurden, hat gezeigt, dass Japaner die beliebtesten Touristen auf der ganzen Welt sind। একটা আন্তর্জাতিক গবেষণায় যেখানে এক হাজার হোটেল ব্যবস্থাপককে জিজ্ঞাসা করা হয়েছিল, bei der tausend Hotelmanager befragt wurden hat gezeigt, এটা হচ্ছে দেখা গেছে যে dass Japaner beliebtesten Touristen auf der ganzen Welt sind, জাপানিরা বিশ্বের সবচেয়ে প্রিয় পর্যটক। Um diesen ersten Platz zu gewinnen, muss man als Tourist höflich und freundlich sein sowie Trinkgeld geben.
এই প্রথম স্থানটি পেতে হলে একজন পর্যটক হিসেবে তাকে হচ্ছে ভদ্র, ফ্রয়েন্ডলিশ, বন্ধুসুলভ এবং যে ত্রিঙ্গেল্ট মানে হচ্ছে টিপস দেওয়া, এইটা হইতেছে তাকে প্রদানকারী, এইভাবে করে তাকে হতে হয়। Es hilft auch, wenn man sich bemüht, die Landessprache ein bisschen zu sprechen. স্থানীয় ভাষা কিছুটা বলার চেষ্টা করলেও এটা হইতেছে সহায়ক হতে পারে। Offen, offensichtlich erfüllen die Japaner all diese Voraussetzungen. স্পষ্টতই জাপানিরা এই সব শর্ত পূরণ করে। Als Volk reisen sie viel, gern und weit. একটা জাতি হিসেবে তারা অনেক ভ্রমণ করে এবং এটা খুব আনন্দ চিত্তেই করে। জ্ঞান বলছে এখানে, এবং হোয়াইট মানে বেশ দূর দূরান্তে করে। Fast jeder Hotelier eines großen Hauses hatte schon einmal japanische Gäste. Fast jeder Hotelier মানে প্রায় প্রত্যেকটা হোটেল, এখানে পুরোটা যেটা বলছে ein großen Hauses, fast jeder Hotelier eines großen Hauses, পুরোটা একটা গেনেটিভ, এটাই সাবজেক্ট। প্রায় প্রতিটা বড় হোটেলের যারা হোটেলিয়ার, এখানে যেভাবে করে বলা হচ্ছে একবার হলেও হচ্ছে জাপানি অতিথি হচ্ছে ছিল। হুম এখন এই পর্যন্ত এসে আমরা দেখেন তো এখানে কোনো কিছু কি পাইছি নাকি? দি ডয়শেন এরকেন্ট মান কিছু পাইছি আমরা? অস্টারাইখার কোনো কিছু কি পাইছি আদৌ এখন পর্যন্ত? Irgendjemand? এতক্ষণ পর্যন্ত যতক্ষণই করলাম আমরা পাইনি, তাই তো? আমরা এখন হচ্ছে তারপরের অংশটুকুতে এখানে হচ্ছে কি আছে? Außerdem stellte sich bei der Studie heraus, dass deutsche Touristen für ihre Sauber- Sauberkeit gelobt wurden und viele Berufstätigen, Berufstätige im Tourismusbereich sich über die lauten Gäste aus Südeuropa beschwerten. Beschweren.
অভিযোগ করা। তো গবেষণায় আরও দেখা গেছে, Außerdem stellte sich bei der Studie heraus, গবেষণায় আরও দেখা গিয়েছিল যে দাস জার্মান পর্যটকরা তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বেশ প্রশংসিত হয়েছে। Dass deutsche Touristen für ihre Sauberkeit, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য gelobt wurden und viele Berufstätige im Tourismusbereich sich über die lauten Gäste aus Südeuropa beschwerten. এবং পর্যটন খাতের অনেক কর্মচারীরা দক্ষিণ ইউরোপের যে পর্যটকরা আছে তাদের যে লাউড মানে হচ্ছে তারা বেশ উচ্চবাচ্য করে, এই জিনিসটা নিয়ে হচ্ছে তারা অভিযোগ করেছেন। Besonders bemerkt wurde auch, dass Amerikaner und Deutsche sind oft geschmacklos kleideten. Geschmack, Geschmack ওই জায়গা থেকে আসছে, হ্যাঁ, স্বাদ, সুস্বাদুর একটা ব্যাপার। তো এটা হচ্ছে রুচিহীন, রুচিহীন বিশেষভাবে লক্ষ্য করা গেছে। Besonders bemerkt wurde auch, dass যে Amerikaner und Deutsche sind oft geschmacklos kleideten. আমেরিকানরা এবং জার্মানরা প্রায় রুচিহীন পোশাক পরে। Als klassisches Beispiel für diese Angewohnheit der Deutschen wurde erwähnt, dass sie auch im Hochsommer zu Sommerschuhen weiße Socken tragen. একটা হচ্ছে ক্লাসিক উদাহরণ হিসেবে, als klassisches Beispiel für diese Angewohnheit der Deutschen, জার্মানদের অভ্যাস, wurde erwähnt মানে হচ্ছে এই জার্মানদের অভ্যাস নিয়ে একটা ক্লাসিক একটা উদাহরণ হিসেবে বলা যায়, dass sie যে তারা auch im Hochsommer মানে হচ্ছে যখন প্রচণ্ড গরম, একদম গ্রীষ্মের পিক টাইম যখন থাকে তখনও তারা গ্রীষ্মকালীন জুতার সাথে মোজা পরে। Dass sie auch im Hochsommer zu Sommerschuhen weiße Socken tragen. Mit dieser nationalen Besonderheit können sie leicht von anderen Touristen unterschieden werden. এই জাতীয় বৈশিষ্ট্যের কারণে তাদের অন্যান্য পর্যটকদের থেকে আলাদা করা যায়।
Ganz im Gegenteil dazu die Österreicher. এই বিষয়ে অস্ট্রিয়ানরা হচ্ছে একবারেই বিপরীত। Ganz im Gegenteil, একদমই উল্টা, one eighty degree. Sie machen nämlich nicht besonders auf sich aufmerksam, weder positiv noch negativ. তারা বিশেষভাবে নিজেদের প্রতি মনোযোগ আকর্ষণ করে না, না ইতিবাচকভাবে না নেতিবাচকভাবে। Haben sie einfach als Nation mit intensivem Tourismus aus der Fehlern der anderen gelernt, das wissen wir nicht. তারা কি জাতি হিসেবে শক্তিশালী পর্যটকের মাধ্যমে অন্যদের ভুল থেকে শিক্ষা নিয়েছে? এটা আমরা জানি না। Das wissen wir nicht, এটা আমরা জানি না। এখন হইতেছে প্রশ্ন, প্রথমে হচ্ছে এই দুইটা জার্মানদেরকে দি Deutschen erkennt man, কি জন্য কিভাবে করে হচ্ছে জার্মানদেরকে ইয়া করা যায়, কথা বলেন আপনারা।
চেনা যায় বা জানা যায়।
হুম, কিভাবে? আমেরিকান Kleidung,
এটা হবে সি নাম্বার হবে ভাইয়া, আন দেয়ার কম্বিনেশন ফোন।
আমেরিকান এশিয়ার Kleidung, American পোশাক আদির বিষয়ে কি এখানে কোনো কথা বলা হয়েছে? প্রথম থেকে অ্যান্সার এলিমিনেট করতে করতে আসি। আদৌ কি কোনো জায়গায় আমেরিকান পোশাক জার্মানরা পরে এরকম টাইপের কোনো কিছু বলা হয়েছে এখানে? নাই না, বলা হয়নি।
না,
তারপরে কি বলছে? আন ইরেন জমাশুয়েন, তারা হইতেছে শুধুমাত্র যে জুতা, ওই জুতা দিয়ে বুঝে, গ্রীষ্মকালীন জুতা, কিন্তু গ্রীষ্মকালীন জুতার সাথে তো তারা মোজাও পরে,
গ্রীষ্মকালীন জুতা পরে না, মোজা পরে যে এটাই হবে বন।
ওইটার কথাই বলছে না।
জি,
এই জন্য হচ্ছে আমাদের ওই দুইটা হচ্ছে না, হচ্ছে হচ্ছে আমাদের নুমাসে, বুঝতে পারছি?
সি নাম্বার হবে। জি ভাই,
তারপর অস্ট্রাইশা কোনটা হবে? নম্বর নয়,
এটা হবে এ নাম্বার হবে,
Sind bei Hotelmanagern beliebter als Deutsche und Amerikaner.
sind bei manager আর হচ্ছে আমেরিকা।
আর কেউ? এটা কোথাও হচ্ছে এটার ইয়া আছে, হিন্টস আছে, দেখেন তো, মনে হয় না। কোনটা দেখে আপনার মনে হলো এটা একটু জাস্ট বলুন।
মানে এখানে ভাইয়া এই যে এটা যে বললো যে machen keinen besonderen Eindruck, মানে বিশেষ কোনো প্রভাব ফেলে না, এটা তো এখানে নেই। আর এখানে আবার বলা হয়েছে যে haben just haben das Reisen besser gelernt, মানে তারা আবার অনেক কিছু শিখেছে মনে হয়, এটাও না।
আচ্ছা দেখেন এখানে
আর এরপর রয়েছে sind bei Hotel Managern
Sie
ভাইয়া
eventuell
machen Sie machen nämlich nicht besonders auf sich aufmerksam, weder positiv noch negativ.
নুমা বে মনে হয়, মনে হইতেছে নুমা বেটা হবে।
তারা খুব বেশি একটা দৃষ্টি আকর্ষণ করে না, তারা হইতেছে যে মানে পজিটিভ নেগেটিভ কোনো কিছুই হচ্ছে করে না। এবং এটা কাদের কথা বলা হচ্ছে? তার ঠিক আগের লাইনটার
অস্ট্রেলিচ অস্ট্রেলিচ অস্ট্রিয়ান।
অস্টারাইশারদের কথা বলা হয়েছে না? এবং ওইটাই তো আমরা ওইখানে আন্ডারলাইন করছিলাম।
জি, তারা খুব বেশি ইফেক্ট করে না
অস্টারাইখারে পুরো টেক্সটের ভিতরে কয় জায়গায় আছে? তেমন একটা জায়গায় কিন্তু নাই, তাই না?
এই জায়গায় আছে।
এইখানেই একটা জায়গা আছে, এই জায়গাটায় এসে আমাদের স্টপ করে চিন্তা করতে হবে যে আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে কি বললো, এটার সাথে তারা পজিটিভ নেগেটিভ কোনো কিছুই না, তার মানে machen keinen besonderen Eindruck auf die Hotel Manager.
মানে কোনো প্রভাব ফেলবে না তাদের, না পজিটিভ না নেগেটিভ।
হ্যাঁ, প্রভাব যেহেতু ফেলতেছে না, ইতিবাচক নেতিবাচক কোনো কিছুই ফেলতেছে না, তার মানে হচ্ছে সে কি ওই যে দুধ ভাত,
জি ভাই জি,
সে বিশেষ কোনো ইমপ্রেশন ক্রিয়েট করতেছে না।
বুঝছি ভাই।
আর অন্যান্য যে দুইটা আছে, sind bei Hotel Managern beliebter als Deutsche Amerikaner, Österreicher, এরা তো কোনো জায়গায় এরকম কোনো কিছু বলে নাই যে তারা হচ্ছে প্রসিদ্ধ জার্মান এবং আমেরিকানদের তুলনায়, নাই, কোথাওই নাই। Haben das Reisen besser gelernt, তারা হইতেছে আরও ভালো মতো হচ্ছে রাইজেন করা শিখছে।
জি ভাই।
এইটার দিছে হচ্ছে এই অপশনটার শেষের শেষের এই কথাটারে হচ্ছে ইয়ে করার জন্য, কনফিউজ করার জন্য আমাদেরকে। শেষের যে দুইটা লাইন আছে, এই দুইটা লাইন দেখছেন না, এই দুইটা দিয়ে আমাদের হচ্ছে কনফিউজ করার চেষ্টা করছে, এই জন্য হচ্ছে ওইটা মূলত দিছে। এখন হইতেছে আমাদের এইটা দেখার পালা যে কোনটা হইতে পারে, কোনটা হবে না, কোনটা হইলে সবচেয়ে ভালো হয়। In diesem Text geht es darum dash dash dash.
ভাইয়া নুমা এ মনে হইতেছে।
আ বলছেন আপনি, ওকে,
জি আ নুমা
আ হবে এটা।
হুম, আর কেউ? বে আর সে কেন না? Warum die Japaner gern reisen, মানে ওরা ঘুরতে পছন্দ করে, ওরা ঘোরে এবং ওরা হচ্ছে বেশ সবার কাছে সমাদৃত, ভালো হিসেবে, বন্ধুসুলভ হিসেবে। কিন্তু পুরো টেক্সটটা তো আর এইটা নিয়ে না যে কেন হচ্ছে জাপানিজরা ঘুরতে পছন্দ করে, এরকম না।
জাপান নিয়ে না তো পুরা টেক্সট মানে এটা নিয়ে না, অস্ট্রাইশার।
তারপরে বলছে welche Sprache man als Tourist lernen sollte, কোন ভাষা শিখতে হবে? আরে বলছে হচ্ছে ভাষা অল্প বিস্তর পারলে ভালো, কিন্তু কোন ভাষা পারতে হবে, জার্মান পারতে হবে, ইংলিশ পারতে হবে, এরকম কোনো কথাবার্তা বলে নাই কিন্তু।
জি ভাই।
আতে কি বলছে? Was was für Touristen aus verschiedenen Ländern typisch ist.
Touristen aus verschiedenen Ländern.
Was für Touristen, was für মানে হচ্ছে what kind of, kind of হচ্ছে এরকম বলে আর কি, কি ধরনের। এখন আমরা এইখানে এটা কোন জায়গা থেকে কিভাবে কি পাইলাম? Was für Touristen aus verschiedenen Ländern typisch ist.
মানে এখানে তো ভাইয়া অস্ট্রেলিয়ার কথা উল্লেখ করা হয়েছে, শুধুমাত্র জাপানের কথা তো উল্লেখ, verschiedenen Länder।
Verschiedenen Ländern, verschiedenen Ländern মানে বিভিন্ন বিভিন্ন দেশের কথাই বলতেছে না, এখানে একটা বিশেষ দেশের কথা বলতেছে, বিভিন্ন দেশের কথা বলতেছে না, যে বিভিন্ন দেশের পর্যটকদের জন্য এটা আসলে সাধারণ, কোন কোন জিনিসটা হচ্ছে সাধারণ।
জি। এরপর এরপরে যে আমেরিকান, অস্ট্রেলিয়ার,
এখানে হচ্ছে আমরা বিভিন্ন দেশের জার্মানদের কথা বলছে, অস্ট্রাইশার কথা বলছে, জাপানিশা জাপানারদের কথা বলছে, যেটা হচ্ছে কমন আর কি, কোন জিনিসটা হচ্ছে মোটামুটি কমন, এইটাই হইতেছে এই টেক্সটের আসলে একটা সারমর্ম। এটা ডিরেক্টলি ওইখানে ওইভাবে করে বোঝা যায় না, তারপরেও হইতেছে আমরা কাইন্ড অফ হচ্ছে বলতে পারি যে কোনটা কোনটার জন্য আসলে এটা আসছে, কোন জায়গায় কোন জায়গায় আমরা কোন কোন জাতির কথা বলছি। ইয়াপানা, জাপানিজরা আছে, তাই না?
অস্ট্রেলিয়ার, ডয়েচেন,
হ্যাঁ, অস্ট্রাইখের কথা আছে, তারপর ডয়েশনের কথা আছে, এরকম।
জি।
এই যে এগুলো হচ্ছে আইনে ইন্টারন্যাশনাল স্টুডি, এখান থেকে বলছে যে das Japaner die beliebtesten Touristen auf der ganzen Welt sind। এখন হইতেছে তারা কেন হইতেছে সবচাইতে বেশি পরিমাণে জনপ্রিয়, এটার কথা দিয়ে হইতেছে এটা শুরু করছে, এবং অন্যান্য দেশের সাথে তুলনাও করছে যে একজনের বৈশিষ্ট্য হইতেছে এক এক রকম। এই জন্য হইতেছে মূলত আমাদের এইভাবে করে হচ্ছে চিন্তা করলে হয়ে যায়। আর হচ্ছে নুমা আমরা হচ্ছে নুমা আঁকতে যেটা দেখছিলাম, এখানেও তো আমরা বুঝতে পারতেছি না কোন জায়গা থেকে আসছে। এইখানে জমাশুয়েন এবং হচ্ছে জখেনের কথা বলছে না এখানে,
জি ভাই, মান- মানে ওরা জুতার সাথে মোজাও পরে।
als klassische Beispiel für diese Angewohnheit। হ্যাঁ, এই যে এখানে এই যে দুইটা লাইন আছে না, এগুলো, এবং এগুলো যে যত বেশি পরিমাণে হচ্ছে প্র্যাকটিস করবে এই জিনিসগুলো হচ্ছে আপনাদের জন্য ততই হচ্ছে মঙ্গলকর হবে, খুব তাড়াতাড়ি করে আপনারা এটা ধরে ফেলতে পারবেন, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের জাইট নুমা ফিয়ারুংসোয়ান্সিস চব্বিশ নম্বর পৃষ্ঠায় সার্টিফিকেট B eins নয় গয়থি ইনস্টিটিউটের যেটা আছে, এটার হচ্ছে প্রথম অংশ আমরা Lesen Teil zwei করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।